নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary সবাইকে স্বাগত। আমি আজকে তৈরি করছি কদবেল মাখা। আমি একটা কদবেল নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, বিট লবণ, একটু ভাজা জিরের গুঁড়ো, চাট মশলা, সর্ষে তেল, চিনি আর একটু কাসন্দ। কাসন্দটা আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাহলে নাও দিতে পারেন। প্রথমে আমি বেলটাকে ভেঙে নিচ্ছি। বেলটাকে আমি ভেঙে নিলাম। এটা বিট লবণ, এটা হচ্ছে লবণ। এবার আমি নিয়ে নিচ্ছি চাট মশলা, একটু দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, নিয়ে নিলাম পরিমাণ মতো চিনি। আমি একটু মিষ্টিটা বেশিই দিলাম, দু চামচ চিনি দিয়ে দিলাম। এবারে আমি সবার প্রথমে এগুলোকে একসঙ্গে করে মেখে নিচ্ছি। ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা আর সমস্ত যেগুলো মশলা নিয়েছি সব একবারে মেখে নিলাম আগে। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন, যতটা খাবেন। মিষ্টিটা আর একটু লাগবে।
আমি একটু দেখে নিলাম, লবণটাও আর একটু লাগবে। এবার আমি দিয়ে দিলাম সর্ষা তেল। এবার আমি এটাকে সুন্দর করে মেখে নিলাম। এটা কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি আর ভিটামিন সি কিন্তু ভরপুর। দেখুন বন্ধুরা, কদবেল মাখা রেডি। এটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।